নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে সামনে আলোচনা করব রাহুকে নিয়ে। আগে আমি চুনি এবং প্রবাল নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা শুনেছেন এবং কেউ কেউ প্রশ্নও করেছেন। আমিও চেষ্টা করেছি আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের মানসিক ক্ষুধা বা জিজ্ঞাসা মেটাতে। তা আপনারা এরকমই প্রশ্ন করবেন, তাহলে আমরা উত্তর দিতে পারবো এবং আপনাদের আরো বেশি করে সেবা করতে পারবো জ্যোতিষের মাধ্যমে। আজকে আলোচনা করব আমি রাহুকে নিয়ে। রাহু কথা সবাই শুনেছে, কিন্তু সবার আগে বলি, আমাদের চ্যানেল বা আমাদের এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে আপনি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রশ্ন করবেন। প্রশ্ন করলে আমরা উত্তর দিলে আপনারা জানতেও পারবেন। এই রাহু সম্বন্ধে কিন্তু অনেকের অনেক রকম ধারণা আছে। প্রথমেই বলে রাখি, রাহু কিন্তু কোনো গ্রহ নয়। এই যে বলছেন নবগ্রহের মধ্যে রাহু, এটা ভুল, বরং এটাকে জ্যোতিষের ভাষায় ছায়া গ্রহ বলে। আর রাহু অ্যাকচুয়ালি সূর্য এবং চন্দ্রের অক্ষপথের ছেদিতাংশ, সেটাকে আমরা রাহু কেতু হিসেবে কল্পনা করি বা চিন্তা করি। এই রাহু সম্বন্ধে প্রত্যেকে নানান রকম জল্পনা কল্পনা, রাহু কি হবে, রাহু বোধহয় এই দিল, আমার সর্বনাশ করে গন্ডগোল করে রাহু চলে এলো মানে কি হবে। খুব সহজ করে বলি, পৌরাণিক পুরাণে আপনারা কি পড়েছেন, হয়তো পড়েছেন, কেউ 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 জানেন না বা পড়েছেন, যে যখন সমুদ্র মন্থন করে যখন অমৃত বেরিয়েছিল, তখন রাহু কিন্তু ছলচাতুরি করে ওই অমৃতটাকে খাওয়ার চেষ্টা করেছিল। তার মানে এখান থেকে কিন্তু আপনি রাহুর স্বভাব, মানে আপনাকে আমাকে বোঝাতে হবে না, আপনি বুঝতে পারবেন ছলচাতুরি করে কি করে অমৃতটা খাওয়া যায়। আর যেই না ছলচাতুরি করে অমৃতটা খেয়েছে, খাচ্ছে, সেই সময় বিষ্ণুর যেই চোখে পড়ে যায়, সঙ্গে সঙ্গে তার সেই সুদর্শন চক্র গিয়ে রাহুর গলাটাকে কেটে নেয়, যাতে অমৃতটা পেট বা শরীরের মধ্যে না যেতে পারে, শরীর থেকে মুন্ডু আলাদা হয়ে যায় এবং সেটাকে আমরা রাহু হিসেবে চিন্তা করি। তাহলে এখান থেকে আপনারা কি বুঝলেন যে রাহু মানে লোভ, আকাঙ্ক্ষা এবং সেটাকে মেটানোর জন্য খুব আর্জি এবং শেষ পর্যন্ত অতৃপ্ত হওয়া, আনস্যাটিসফাইড হওয়া। এবং আপনারা এবার নিজেদের সঙ্গে এটা মেলাতে পারবেন, নিজের আইডেন্টিটি, একটা নিজেকে আইডেন্টিটি আনতে পারবেন। আপনাদের যাদের মধ্যেই দেখছেন যে যখন কোনো স্পৃহা, এবার এই আকাঙ্ক্ষা, লোভ, এটা ইতিবাচক দিকেও হতে পারে, নেতিবাচক দিকেও হতে পারে। ইতিবাচক দিকে আপনার ক্যারিয়ারের জন্য, পড়াশোনার জন্য উচ্চ ফার্স্ট হব, সেকেন্ড হব, কি উচ্চ পদ লাভ করব, কি এগিয়ে যাব, আরো টাকা চাই, আরো অর্থ চাই, আরো মান সম্মান চাই, এর জন্য কি দরকার? রাহু, রাহুর আনুকূল্য থাকা দরকার। আবার নেতিবাচক দিক থেকে যে কোনো কামনা, ভোগ্য কামনার বস্তু, ধরা যাক আপনার কোনো আপনার সঙ্গিনী বা কাউকে আপনার খুব পছন্দ হয়েছে, তাকে আপনি পেতেই চান, পেতেই হবে, না হলে আপনি মরে যাবেন। মানে কোনো সুখ, সেই সুখ অপরিমিত সুখ, আবার কোনো দুঃখ হলেও সেই দুঃখটাকে যেন আপনি সহ্য করতে পারছেন না, নৈরাশ্য, মানে তাকে পেতেই হবে, কামনা বাসনাকে মেটাতেই হবে, এটাও রাহুর নেতিবাচক দিক। কিন্তু যেভাবেই হোক রাহু কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। এই রাহুর জন্য, রাহু প্রসঙ্গে আমি পরে আসছি, রাহুর জন্য আমরা কি করব, কি কি রত্ন নেব, আপনারা সবাই হয়তো জেনে আছেন, কারণ সবাই এখন অল্প বিস্তর ডাক্তারি বা চিকিৎসা বিদ্যার মতো জ্যোতিষশাস্ত্র সবাই অল্প বিস্তর জানে। আপনারা গোমেদের কথা শুনেছেন। এই যে গোমেদ, এই গোমেদটা কি? এই গোমেদ, গোমেদ কিন্তু গার্নেট মিনারেল যেটা, তার ফ্যামিলিভুক্ত, এবং তাকে আমরা বলি হেসোনাইট।
এটা অ্যাকচুয়ালি ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট, মানে যেখানে ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সিলিকন এই তিনটে মৌল আছে এবং খুব সামান্য পরিমাণ আয়রন এখানে থাকে। এবং এর কালারটা কিরকম হয়, হালকা মধু থেকে শুরু করে তার যে শেডটা বাড়তে বাড়তে রেডিশ ব্রাউন, বেশ লালচে বাদামি হয়ে গেল, এরকম বিভিন্ন শেডের। তাহলে কোন রংটা, কালার, এখানে কালারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কোন রংটা আমি ব্যবহার করব, রাহুটা কার দ্বারা পীড়িত হচ্ছে, কতখানি পীড়িত হচ্ছে, কতটা ভালো কতটা মন্দ, মাঝারি ভালো না মাঝারি খারাপ, তার উপর কোন রংটাকে আমি চয়েস করব সেটা কিন্তু আপনাকে সঠিকভাবে নির্বাচন করে নিতে হবে, বুঝে নিতে হবে। এই গোমেদ, এই গোমেদ ব্যাপারটা, এবং এটা যেন খুব সঠিক হয়, কোন রং, রঙের গোমেদ পরবো এবং কতখানি পরবো। তা যাই হোক, কোথায় পরবেন না সবাই জানেন হয়তো যে আমরা এই ডান হাতের যে সবচেয়ে বড় আঙুল, যেটাকে আমরা বলি মধ্যমা, আহ সবচেয়ে বড় আঙুল, সেই আঙুলটাতে আমরা পরে থাকি রূপোতে, রূপোতে আমরা পরে থাকি এবং সাধারণত শনিবার দিন এটা পরা হয়। আমরা বলে থাকি কি, একটা গ্রুপের মধ্যে দুটো লবি বা দুটো গ্রুপ আছে, এখানেও লবি এখানেও গ্রুপ, শনি বুধ শুক্র রাহু একটা গ্রুপে, আর একটাতে আছে মঙ্গল, আহ মঙ্গল আহ বৃহস্পতি রবি এবং কেতু। যাই হোক, সে ভিন্ন কথা। এখন কথা হচ্ছে যে তাহলে রাহুটা কতখানি ইম্পর্টেন্ট। শাস্ত্রে বলছে তিন নম্বর, ছ নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ উপচয় স্থানে যদি রাহু থাকে তাহলে সেটা ভালো কাজ দেয়। কিন্তু পুরো শাস্ত্রীয় নিয়ম মেনেই হবে না, আমাদের প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যে ফিল্ড আছে এবং আপনার হোরোস্কোপ দেখে প্র্যাকটিক্যাল ফিল্ডের সঙ্গে সেটাকে দেখতে হবে। সাধারণত আমরা জানি যে রাহুর যে প্রকৃতি সেটা যদি বৃষ বা মিথুন রাশিতে থাকে তাহলে সেটা কিন্তু একটু স্বচ্ছন্দ বোধ করে, রাহুর ফলাফলটা পেতে খুব ইজি হয় বৃষ বা মিথুন রাশিতে। এছাড়াও অন্যান্য রাশি রয়েছে এবং কোন নক্ষত্রে আছে, রাহু যখন নিজের নক্ষত্রে আছে বা কোনো মিত্র নক্ষত্রে আছে বা এমন কারো নক্ষত্রে আছে যে খুব ভালো জায়গায় আছে, তখন রাহু ভালো ফল দেবে, আর তা না হলে অন্যরকম নেতিবাচক ফল দেবে। এবং রাহু কেতুর অক্ষের একদিকেই যদি সব গ্রহ থাকে আমরা কাল সর্প দোষ বলি। আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, পরে একদিন আলোচনা করব। তাহলে দেখতে পাচ্ছেন যে আপনাকে যদি এগোতে হয়, রাহু আপনাকে এগিয়ে দিতে পারে, বিশেষ করে অপ্রত্যাশিতভাবে। হঠাৎ কোনো আপনি লটারি পেতে চান, হঠাৎ কোনো লাভ পেতে চান, হঠাৎ একটা গেম পেয়ে গেলেন, কিন্তু সেটা অস্থায়ী হলো জীবনে, এলো, আপনি কিছুদিন ভোগ করলেন, সেটা চলেও গেল। এইগুলো তখন বুঝবেন যে সেটা কোনো রাহুর সেখানে কোনো প্রভাব, অন্যান্য গ্রহের প্রভাবও থাকতে পারে, রাহু কিন্তু সেখানে একটা অন্যতম প্রভাব থাকতেই পারে। কাজেই আপনাকে কিন্তু রাহু সম্বন্ধে ভালো করে জানতে হবে যে আপনার হরোস্কোপের কোথায় রাহু আছে। যদি আপনার লগ্নে রাহু থাকে, আপনার মধ্যে অদ্ভুত ভাবে দেখবেন যে বিভিন্ন দিকে অস্থিরতা, আকাঙ্ক্ষা, ছুটোছুটি, মানে আপনি একটা ডায়নামিক পার্সোনালিটি। রাহু কিন্তু সবসময় না এক্সপ্রেস করতে চায়। একজন দেখছেন না মোটর বাইক করে ঘ্যার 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 করে একদম হর্ন টর্ন আছে, সমস্ত চলেছে, মানে তার মধ্যে নিশ্চয়ই একটা রাহুর এফেক্ট। আবার কেউ হয়তো খুব সাইলেন্টলি নীরবে কাজ করতে ভালোবাসে, গোপনে গোপনে কি যে করবে ঠিক নেই, সেটা আবার অন্য। কিন্তু রাহু মানেই সে খুব এক্সট্রোভার্ট, সে নিজেকে খুব জাহির করবেই, জাহির করে এবং তার আকাঙ্ক্ষা। এবং রাহুর রংটা কিন্তু সবসময় দেখবেন তাই বাদামি, মেরুন।
একটু কেমন কড়া ধরনের কালারটা। এবার এই কালার নিয়ে বলি, কালারটা যদি কালচে হয় তাহলে সেখানে কিন্তু যদি রাহুর সঙ্গে শনির দ্বারা পীড়িত হয় বা শনির কিছু, তাহলে একটু কালচে বাদামি রংটা হতে হবে। যদি সেটা একটু লালচে হয়, মানে মঙ্গল যদি কোনোভাবে খারাপ থাকে তাদের কম্বিনেশন। আবার সেখানে যদি একটু অরেঞ্জ কালারের কোনো টিঞ্জ বা আভাস থাকে, সেখানে বুধের একটা এফেক্ট। তাহলে দেখতে হবে যে রাহু কার কার দ্বারা পীড়িত এবং কিভাবে প্রতিকার করতে হবে। নাকি শুধু রাহুই যদি খারাপ হয়, সেক্ষেত্রে আমরা একেবারেই রাহুর জন্য যে ব্রাউন কালারের খানিকটা আহ তেলের মতো কালার বলতে পারেন কিংবা মধুর মতো কালার, সেই ধরনের আমরা স্বচ্ছ গোমেদ, সিলোনিজ গোমেদ বা ভালো গোমেদ আমরা পরবো। এবং সেজন্য যাতে দেখবেন যেগুলো সঠিকভাবে যাতে ব্যবহার করতে পারেন। কারণ রাহু যদি আপনাকে সাহায্য করে, ফেভারেবল হয়, আপনি কিন্তু রিসার্চ, গবেষণা বা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়া ক্যারিয়ারের দিক থেকে এটাও যেমন হয়, তেমনি বিভিন্ন লোভ, আকাঙ্ক্ষা, লালসা এসব দিক থেকেও যদি মেটাতে চান বা সেসব দিকেও যদি আপনি চান যে আমি খুব আমার যাবতীয় কাম, ক্রোধ, লোভ, যে কোনো ধরনের খিদে, যৌনতা, সেক্স ইত্যাদি আমি মেটাবো, সেক্ষেত্রে কিন্তু রাহু, এবং এটা প্রায় ভিন্ন ধর্মী কোনো জিনিস বা বৈদেশিক কোনো জিনিস বা প্রভাব বা ব্যক্তি, এইগুলোর প্রভাব কিন্তু আপনার ভেতরে আনে। রাহু সাধারণত কোনো বিদেশে যদি গিয়ে দেখবেন যে সে খুব বিদেশি ডিগ্রি পেলো বা বিদেশে খুব সম্মান লাভ করলো, তাহলে অন্যান্য গ্রহের মতো রাহুরও সেখানে একটা প্রভাব থাকে। অতএব রাহু কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এবং রাহুর জন্য কিন্তু গোমেদ সঠিকভাবে আপনাদের এটা ধারণ করতে হবে, কোন রঙের কি মাত্রা কতটা পরিমাণ পরবো আমি গোমেদটা, সেটা কিন্তু আপনাদের সঠিকভাবে পড়তে হবে। সে ব্যাপারে আপনারা নিশ্চয়ই সজাগ সচেতন থাকবেন। এবং আপনারা যদি আমাদের পরশমণিতেও আপনারা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা সমস্যা বা কিছু থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বতোভাবে আপনাদের সাহায্য করব যাতে এর দ্বারা উপকার হয়। রত্নে এই জ্যোতিষের অর্থ কিন্তু শুধুমাত্র আয় উপার্জন টাকা পয়সা নয়, যেটা রাহু রাহুর মতো এরকম নয় ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে আপনাদের যাতে ভালো হয় জীবনে, হ্যাঁ, সেই লোভ আকাঙ্ক্ষা কামনাটাকে আপনারা যাতে ইতিবাচক দিকে লাগাতে পারেন, তার জন্য রাহুর সঠিক প্রতিকার করার দরকার। এবং রাহুর সেখানে একটা গুরুত্বপূর্ণ কার্যকারিতা রয়েছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা তার উত্তর নিশ্চয়ই দেব। এবং সবসময় পরশমণির দরজা আপনাদের জন্য খোলা আছে। যে কোনো সমস্যায় পড়লে, অসহায়তা যদি বোধ করেন বা যদি ভাবেন যে এদিক ওদিকে আপনি ঠকছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিশ্চিন্তে। নমস্কার, ভালো থাকবেন।